বিয়ের পরেই কাঞ্চনকে বলেছিলাম যে আমি মা হতে চাই, মানে এটা নিয়ে আমার কোনো সন্দেহ, আনপ্ল্যান, ও ভুল করে এসে গেছে, এইসব কিছু ছিল না।
হুম।
সবাই বলছে সাতাশ বছরের বড়, আরে বাবা পঞ্চাশের পরে তো যৌবনটা শুরু হয়, এক্সপিরিয়েন্স মানুষ ভালো লাগে, কি বলবো, এগুলোই বিতর্ক হবে।
হ্যাঁ।
লোকেরা যদি নর্মালও গোনে, মার্চ মাসে আনুষ্ঠানিক বিবাহ, ফোরটিন ফেব আমরা রেজিস্ট্রি করেছি।
বিয়ের একুশ দিনের পর দোল পূর্ণিমার পরের দিন জানতে পারি যে আমি প্রেগনেন্ট, কারণ এবারে হোলি আর দোল পড়েছিল। আমি খুব ঈশ্বরের কাছে লাকি যে আমি মাতৃত্বের স্বাদ পেয়েছি, কেন একটা নারী এটাই চায়। কমলা শ্রীমান পৃথ্বীরাজ দিয়ে আমার প্রেম শুরু হয়েছিল। আমি যখন আকাশ কুসুম শুরু করলাম তখন আমার বিয়ে হলো। কাঞ্চন খুব ফ্লার্ট করতে ভালোবাসে, আমি ফ্লার্ট করতে পারি না, আমি প্রেমে পড়ে যাই।
তুই মালদ্বীপসের কথা বলছো?
হ্যাঁ।
ওটা তো বেবি বোন ছিল, তখন তো five five and half.
আমি তো ফাইভ মান্থসে প্রেগনেন্ট তখন।
আহ, আজকে যেই দুজন মানুষকে নিয়ে আহ, আড্ডা শুরু করতে চলেছি তাদেরকে আলাদা করে পরিচয় সত্যিই প্রয়োজন নেই। তারা ইটসেলফ, সেটা ইনস্টাগ্রাম হোক, তাদের রিলসের মাধ্যম দিয়ে হোক, বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তে প্রচন্ডভাবে ভাইরাল হয়েছে। বলা যেতে পারে দি টলিউড ভাইরাল জুটি এই মুহূর্তে আমার সঙ্গে।
বাবা,
মানে এটা হচ্ছে, মানে আমার মনে হয়েছে এবারে এর থেকে ভাইরাল জুটি কলকাতা শহরে টলিউডে এখন অব্দি তৈরি হয়নি। আহ, কাঞ্চনদা রয়েছে, sreemoyee রয়েছে, আহ, সবে সবে মা হয়েছে, সবে সবে বাবা হয়েছে। So congratulations new mommy, congratulations daddy.
Thank you, thank you, thank you so very much. তোমাদেরও অনেক ধন্যবাদ আমাদের ডাকার জন্য। তবে
আমাদের ভাইরাল করে দেওয়ার জন্য, আমাদের ভাইরাল কারা করেছে, আর এত সুন্দরভাবে ইন্ট্রোডাকশন দিলে অসাধারণ লাগলো। আর দেখো মা হয়েছি কত, পঁচিশ দিন হবে, আবার তোমাদের মানে দৌলতে আবার ব্যাক করে
Right.
আর একটা জিনিস আমায় একটু শিখিয়ে দাও, সেটা হলো তোমরাই তো বলো যে আমরা নাকি ভাইরাল কাপল ইন টলিউড।
এসেছি।
তো আমায় যদি কেউ জিজ্ঞেস করে আপনি কি করে ভাইরাল হলেন, তোমরাই তো করো, তো তোমরা একটু আমাদের উত্তরটা বলে দাও, তাহলে আমি বলতে পারি।
ওই যে তোমরা মাঝে মধ্যে স্টোরি একটা টুক করে দিয়ে ফেলো, একটা ভিডিও টুক করে দিয়ে ফেলো।
কিন্তু বিশ্বাস করো, সরি, আমরা একদম ভেবে দিই না, মানে স্বাভাবিক। দেখো আমি সব স্টোরি যদি দিতাম তাহলে ওর প্রেগনেন্সি স্টোরি দিতাম, দিইনি। আমার বাচ্চা হয়েছে যখন, আমার কৃষি হলো যখন, তখনও আমরা সেইভাবে দিইনি, লোক জেনেছে। কিন্তু কি করে হয় ব্যাপারগুলো।
দেখো একটা জিনিস ভালো লাগে, দেখো একটা কথা বলছি যে আমি কাঞ্চনকে এই প্রশ্নটা করেছি যে দেখো তোমার তো এর আগেও দুখানা সম্পর্ক ছিল, কিন্তু তুমি তো এত ভাইরাল না, কোট আনকোট ভাইরাল, আমার সাথে কেন? তার মানে আমি ক্রেডিটটা নেব। তো আমার ভালো লাগে কেন, দেখো অনেক মানুষের ভালোবাসা পায়, শুভেচ্ছা পায়, মানুষ যে আমাদের স্টোরিগুলো, আমাদের ভিডিওস, আমাদের রিলসগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ করে, তার জন্য আমরা গ্রেটফুল সত্যি কথা দর্শকের কাছে।
আমার না সবার আগে একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে নটা মাসের একটা গল্প, সেটাকে চেপে রাখা, দুর্গাপুজো গেল শাড়ি পরে মায়ের বরণ হলো, কেউ কোনো অ্যাঙ্গেল থেকে মানে কাকপক্ষীতে টের পেলো না। এটা কি করে ক্রেডিট, মানে how is it possible, কি করে
দেখো
আমরা আমরা তো ঠাকুর দেখতেও বেরিয়েছি।
করলে বলো?
তোমাদের চোখে পড়েনি, কিন্তু আমি কিন্তু চেপে রাখিনি। আমি যখন গাড়ি থেকে নাম না
তুমি ফ্লোই আউটফিট পরতে তখন তোমার বাড়িতে গেছি বুঝতে পারতাম।
না, একটা কথা ঠিক, আমি
না তখন একদম ইনিশিয়াল স্টেজে, ফার্স্ট ট্রাইমেস্টার হবে, বিয়ের পরে পরে তুমি হয়তো আমার বাড়িতে গেছো, তো সেই জন্য একদম মানে আমার বিয়ের ধরো একুশ দিনের মাথায় আমি প্রেগনেন্সি ধরা পড়ে, দোল পূর্ণিমার পরের দিন।
একদম বিয়ের পরে পরে গেছি। আচ্ছা,
দোল পূর্ণিমাতে তুমি গেছিলে?
না, ঠিক তার আগেই আমি এসেছি দোল পূর্ণিমা, তারপরেই দোল পূর্ণিমা গেছে।
না, তারপরে গেছো। হ্যাঁ, তো দোল পূর্ণিমার পরের দিন এবং প্রেগনেন্সি ধরা পড়ে। এবার ফার্স্ট ট্রাইমেস্টারে কি আমি তো লম্বা, তো আমার বেবি বাম্পটাও খুব লেটে এসেছে, তো কিন্তু পুজোর সময় যথেষ্ট ভিজিবল, মানে যারা দেখেছে হয়তো আমি চেয়ার ছেড়ে দিয়েছে, টালাপাক প্রত্যয় ঠাকুর দেখতে গিয়ে আর উঠতে পারিনি উঁচুতে, তো এগুলো তোমাদের চোখে পড়েনি। আমি যখন গাড়ি থেকে নামতাম শুধু আমি দেখতাম কোনো প্রেস কোনো মিডিয়া চ্যানেল আছে কিনা।
একটা চুপি চুপি বলি। প্রথম কথা হলো, দেখো সত্যি কথা হলো যে প্রত্যেকটা বাড়িতে, মানে বাঙালি মধ্যবিত্ত বাড়িতে তুমি দেখবে একটা জিনিস হয় যে যখন কোনো মানে শিশু সন্তানের সুখবর আসে সেটাকে ভেরি পার্সোনালি রাখা হয়।
বল। হুম হুম
সেই জন্য একটা ওর বাবা মা ইচ্ছে হচ্ছিল যে ব্যাপারটা একটু সুখবর তো সবাই জানবে, এটা তো এমন জিনিস নয় যে কেউ লুকিয়ে রাখতে পারবে, কিন্তু সে তো জানবে, কিন্তু যতদিন না জানানো যায় সেইটা একটা ব্যাপার ছিল। দুই, ঠাকুর দেখতে বেরিয়েছি, গুছিয়ে ঠাকুর দেখেছি, ও স্বাভাবিক একটু যেরকম হয় প্রেগনেন্সি পিরিয়ডে যেসব জামা কাপড় হয় একটু মানে ফ্লোট মানে ফ্লোট করে যেগুলো ফ্লোই, সেগুলো পরেছে।
ওই হ্যাঁ
এবং এমন সময় বেরিয়েছি যে সময় তোমরা তখন একটু হালকা হয়ে যাও। হ্যাঁ, কেননা আমি
হ্যাঁ, মানে বুদ্ধিটা ছকেছে কাঞ্চন দাই।
আমি রাত্রি দেড়টায় বেরিয়েছি বা দুটোয় বেরিয়েছি, সাড়ে না সাতটাও নয়, সাড়ে তিনটে অব্দি ঠাকুর দেখে নিয়েছি, তা দেড় ঘন্টা হয়ে গেল।
সকাল সাতটায় ফিরেছি।
সাড়ে তিনটের সময় তোমরা থাকো না, দুটোর পর থেকে মোটামুটি হালকা থাকে, দেখে নিয়েছি, চলে এসেছি।
আবা
এবং আমি সত্যি কথা বলতে আমি বলেছি ছবি দিবি না, তাও যখন ওর ইচ্ছে ছবি দিয়েছে, তোমরা ধরতে পারোনি। এবং আমরা যখন বরণও করেছি, তোমরা হয়তো বাকিটা দেখোনি এরকম ভাবে।
না, বরণের সময় তো আমাকে অনেক মিডিয়া মানে ইনফ্যাক্ট তুমিও মেসেজ করেছো যে একটু আমাকে ফুটেজ দাও, আমি ওই কিভাবে কাটাবো বুঝতে পারিনি, খুব ম্যানেজ করে ও ভিডিওগুলো তো ওই করেছে, খুব অ্যাঙ্গেল দিয়ে তুলে ফুলে নিয়ে, আমি তাও ভাবছিলাম বোধহয় ধরা পড়ে যাব, কিন্তু আমার একদিকে ভালো হয়েছিল, আমি তো ওয়েট পুট অন করেছিলাম, তো ওইটা ম্যানেজ হয়ে কেউ ধরতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলাম বিষয়টা। এখানটাতেই আসল গেমটা খেলেছে কাঞ্চনদা, ছবি অ্যাঙ্গেল সব মিলিয়ে মিশিয়ে। এবার একটু বলো, সেটা হচ্ছে যখন তুমি জানলে, সেটা কি তুমি নিজেই টেস্ট করেছিলে বাড়িতে?
হ্যাঁ, আমি তো প্রথম থেকে বিয়ের পরেই কাঞ্চনকে বলেছিলাম যে আমি মা হতে চাই, মানে এটা নিয়ে আমার কোনো সন্দেহ, আনপ্ল্যান, ও ভুল করে এসে গেছে, এইসব কিছু ছিল না।
হুম।
আমি বলেছিলাম মা হতে।
এই সবাই বলছে বিয়ের আগেই নাকি তুমি কনসিভ করেছিলে।
ওইটাই তো ব্যাপার, প্রবলেমটা হচ্ছে যে আমার বিয়ে দেওয়া থেকে শুরু করে আমার বাচ্চা হওয়া পর্যন্ত, এবার বাচ্চাকে কেন ব্রেস্ট ফিড করাবো সেটা নিয়েও তাদের প্রশ্ন থাকবে, আর যদি ব্রেস্ট ফিড না করে তাতেও প্রশ্ন হবে, কত এম এল দুধ দিলেন সেই উত্তরটাও আমাকে দিতে হবে।
এত উত্তর দিতে আমি বাধ্য নই। এবং পরিষ্কার কথা, আমার স্ত্রী তার মানে সন্তান সম্ভবা হয়েছেন, আমরা দুজনে সম্মতিক্রমে হয়েছি, তার জন্য আমি কাউকে প্রসূতি সদনের সার্টিফিকেট দেবো না। লোকেরা যদি নর্মালও গোনে, মার্চ মাসে আনুষ্ঠানিক বিবাহ, ফোরটিন ফেব আমরা রেজিস্ট্রি করেছি, সেইখান থেকেও ন মাস ধরলে মানুষটা এত
হুম,
আর না না একটা Second, actually কি হয়, একটা মেডিকেল একটা পিরিয়ড থাকে, সেটা আমরাও আগে মা কাকিমাদের তো এত উন্নত ছিল না।
খারাপ গণিতে কি করে হয় I don't know.
এখন আমি প্রেগনেন্সি করতে গিয়ে বুঝেছি যে যখন টেস্ট হলো, যখন রিপোর্টস হচ্ছে, ওদের একটা না ওই চার্ট থাকে, সেইটাতে তুমি থার্টি সিক্স উইকস বা থার্টি এইট উইকস এটা তুমি ক্যালকুলেট করতে পারবে না।
হ্যাঁ,
তুমি যদি আমার হিসেবে বলো সেটা হয় না। তো যাই হোক, what ever, এইসবের প্রশ্ন নেই।
সব তো মেডিকেল
আমি বিয়ের একুশ দিনের পর দোল পূর্ণিমার পরের দিন জানতে পারি যে আমি প্রেগনেন্ট, কারণ এবারে হোলি আর দোল পড়েছিল, বিয়ের প্রথম বছর দোল। তো তারপর কাঞ্চন তখন সেই দিনই কাঞ্চন বম্বে চলে যায় ভুলভুলাইয়ার শুটিংয়ে। তারপর আমি বাড়িতে টেস্ট করি এবং কিটে টেস্ট করি, টেস্টের রিপোর্ট পজিটিভ আসে।
হ্যাঁ, আচ্ছা, ওই কিটে, হ্যাঁ,
এবার সঙ্গে সঙ্গে ওর পরিবারকে, আমার পরিবারকে আর কাঞ্চনকে সেই ছবিটা তুলে পাঠিয়ে দিই। তখন আমি শিওর ছিলাম না, কারণ আমি তো ভাবতেই পারিনি যে সিরিয়াসলি এত কম দিনে একটা প্ল্যান করতে করতে দুম করে চলে আসবে, এটা ভাবতে পারিনি। এবার তারপর ও ফিরে আসে, তারপর ডক্টরের কাছে যাই, তারপর এটা একটা লম্বা প্রসেস। কিন্তু একটা কথা বলবো যে প্রেগনেন্সি প্ল্যান করব বললেই যে প্ল্যানিং হয়ে যাবে, এটা কিন্তু ঈশ্বরের দান। কারণ আমি যখন ফার্স্ট ডে যখন ইউএসজি করি, তখন আমি দেখেছিলাম ইউএসজিতে মনিটরে একটা ছোট ডট, মানে তোমার ধরো এই বুমের থেকেও ছোট একটা এইটুকু ডট, এবং সেই ডটটা আমার কাছে সেই ফিলিংটা তখন ছিল না,
হুম, আচ্ছা,
তিলের মতো
এইটুকু। এবার আমি তখন ভাবতেও পারিনি যে এইটা এর মধ্যে প্রাণটা দিক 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 করছে, এবং তারপর সেখান থেকে হাত পা লাং, মানে পুরো একটা গোটা মানুষ গঠন হলো।
একটা সম্পূর্ণ মানুষ।
এবং তারপর যত ডে বাই ডে চার পাঁচ মাসে তো পুরোটাই ভিজিবল, সেটা একটা দারুণ অনুভূতি। এবং আমার লাস্ট দিন মানে ওটিতে যাওয়া পর্যন্ত ভয় ছিল, কারণ কি বলতো, যতই মনিটরে দেখি মানে কিরকম সামনে দেখবো কিরকম আসবে, সেইটা একটা আলাদা একটা অনুভূতি ছিল। কিন্তু আমি খুব ঈশ্বরের কাছে লাকি যে আমি মাতৃত্বের স্বাদ পেয়েছি, কেন একটা নারী এটাই চায়।
একদম। আর ওই যখন কাঞ্চনদার কাছে তুমি জানালে, কাঞ্চন তুমি কি লাফালাফি করেছিলে সেটে শুটিং এর সময়?
ও তো খুব এক্সাইটেড ছিল।
না আমি শুটিং না, তুমি দেখো, আমি যে যদি ওর প্রেগনেন্সি আমরা এরকমভাবে লুকিয়ে রাখতে পারি, তো সেটা নিশ্চয়ই লাফালাফি করবো না।
ফার্স্ট শুনেই ফার্স্ট রিঅ্যাকশন কি ছিল?
কিন্তু good news is good news.
না পরে ফিরে এসে হোটেল রুমে?
হ্যাঁ, good news is good news.
হ্যাঁ,
না, আমি জেনে গেছি, আমি যেদিন জেনেছি সেদিন বেরিয়ে গেছি, তার মানে অপরাধ বোধ আরো বেশি।
ও আচ্ছা, তখন তুমি মুম্বাইতে?
না, তুমি গেছিলে রাত্রিবেলা
না,
ও রাত্রিবেলা ও আমায় ফোন করেছে।
হ্যাঁ তাই তো বললো, হ্যাঁ
তখন সাড়ে সাতটা, আমি আমার মায়ের কাছে চলে গেলাম ফিরে।
এবার রাত্রিবেলা ও যখন আমায় ফোন করেছে, আমি সত্যি কথাই মনে পড়েছে, আমি হোটেলে ফিরে এসেছি প্যাক আপের পর আমি রয়েছে, হলে ফোন করেছে, যেন ফোন, হ্যাঁ বলো, আমি হোটেলে ফিরে এসেছি। বললো শোনো না, একটা খবর দেওয়ার আছে। হ্যাঁ বলো।
বললো তুমি জানো আমার আজকে প্রেগ কার্ড পজিটিভ এসছে। আমি কি কি বলছো? বলছি হ্যাঁ প্রেগ কার্ড পজিটিভ। আমি কি বলছো, কাউকে আর বলো না। বলে হ্যাঁ। আমি মাকে বলি, আমি হ্যাঁ মাকে বলো, শিওর শিওর তুমি ভালো করে দেখেছো, ভালো করে দেখেছো। আমি বলছি হ্যাঁ বলছি তুমি বলে আমি তুমি ছবি তুলে দরকার পড়লে আমায় পাঠাও।
বলছে ঈশ্বর যা করে মঙ্গল করে।
হ্যাঁ তো এবং আমি
হ্যাঁ
না না, ও ভীষণ এক্সাইটেড ছিল।
আমি না ও তখন বলছি আমি কি আমি বললাম ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য করেন। এবং আমি তোমায় সত্যি কথা বলি, দেখো আমরা অনেক কিছু বলতে পারবো, আহ কিন্তু একটা মহিলা মাতৃত্বটা কি জিনিস সেটা ন মাস আমি পাশ থেকে দর্শক হিসেবে দেখেছি।
হ্যাঁ।
I am not playing but I am মানে ওয়াচিং। বিগ ব্যাং থিওরি বোঝো তো, অন্ধকারে সেই বিগ ব্যাং থিওরি হওয়ার পরই তো এই সৌরজগৎ এই পৃথিবীর সৃষ্টি হয়েছিল।
হুম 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 একদম
তো আমার কাছে যদি বলো, আমি এটা কাউকে কোনোদিন বলি না, it's my real personal experience, যে যখন সন্তানের স্ফুরণটা হয় না, that is a big bang theory on the womb of a woman.
হ্যাঁ। একদম একদম
তারপরে একটা প্রাণের স্পন্দন আসতে গেলে যে কি তোলপাড় শুরু হয় একজন মহিলার মধ্যে, তার হরমোনাল চেঞ্জেস, তার মানে নানান রকম ফিজিক্যাল চেঞ্জেস এমন শুরু হয়, তার প্রতি শ্রদ্ধা হয়। এই জন্যই মায়ের হয়তো কোনো বিকল্প নেই। আমি আমি ওর স্বামী হিসেবে বলছি, মায়ের কোনো বিকল্প হতে পারে না। কারণ ভাবতে পারছো আমরা বিরাট বাবা হতে পারি এরকম ভাবে, বাবা আমি বিরাট caring, but they were daring and they were caring both.
both.
আমি দেখেছি কি করে একটা অণু থেকে একটা গোটা মানুষ হয়, এবং যেটার মধ্যে আমার কোন মানে একটা ছাড়া কোনো কন্ট্রিবিউশন নেই, বাকিটা ওর। এবং সিমটম আমি বলছি sreemoyee প্রেগনেন্সি পিরিয়ডে যা যা কমপ্লিকেশনস হয়েছে শুধু আমি জানি, ও জানে, আর কেউ জানে না।
না মানে কমপ্লিকেশনস ঠিক না, হয়তো প্রত্যেকেরই হয় এটা একটু কম বেশি। আমার মনে হয় একটা হরমোনাল একটা ইমব্যালেন্স হয়ে যায়, একটা রোলার কোস্টার রাইডের মতো হয়, মানে তোমার সবগুলো বেড়ে যায়, সবগুলো কমে যায়, এবং তুমি যেগুলো ভালো লাগা পছন্দের খাবার সেগুলো খেতে পারবে না, রাত্রে ঘুম উড়ে যাওয়া, পা ফুলে যাওয়া।
প্রতি রাতে ধরো কুড়ি তিরিশ বার করে, শুধু রাতেই ধরো কুড়ি তিরিশ বার করে ভমিটিং হওয়া, প্রত্যেক রাত্রে অন্তত পঁচিশ বা তিরিশ পঁয়ত্রিশ বার বাথরুম যাওয়া, it's very normal natural হয়তো শুনতে লাগছে, কিন্তু ওর বয়সে একটা নতুন মাতৃত্বে এইগুলো তো মানে এগুলো হয়, এগুলো ঘটে।
আর তার মধ্যে তোমার মধ্যে তো আর একটা তোমাকে ক্যারি করতে হচ্ছে আস্তে আস্তে, যখন বেবি বাম্পটা বড় হয়ে যায় তখন তোমার একটা আনচান, আমি তো লাস্টের দিকে শুতে পারতাম না, মানে আমাকে কাঞ্চন বা আমার মা পাশ ফিরিয়ে দিত, মানে আমি এত লম্বা তা সত্ত্বেও আমার যখন বেবি বাম্প হয় তখন আমি আমাকে পাশ ফিরিয়ে দেওয়া হতো। মানে সাত, আমাকে ডক্টর বলেছিল থার্টি টু উইকস অব্দি তুমি কাজ করতে পারবে, আমি সেভেন উইকস অব্দি কাজ করেছি, কিন্তু তারপরে হ্যাঁ seven months, sorry thirty two weeks অব্দি বলেছিল, মানে এইট মান্থস।
এবং মা
তো এইট মান্থসে আমাকে স্নিগ্ধাদি তার আগেই বললো যে আমার দেখে মনে হচ্ছে তুই আর পারবি না করতে, কারণ তখন ওই একটা দুর্যোগ এলো, বর্ষা এলো, বললো যদি বাই এনি চান্স কোনো রকম দুর্ঘটনা ঘটে যায় সেটের মধ্যে তাহলে সেটা খুব খারাপ হবে। কারণ সত্যি কথা তারা না থাকলে হয়তো আমার পুরো বিয়ে, আমার বাচ্চা, আমার প্রেম পুরোটা কিন্তু সিরিয়ালের মধ্যে দিয়ে আমার হয়েছে। কমলা শ্রীমান পৃথ্বীরাজ দিয়ে আমার প্রেম শুরু হয়েছিল।
হুম।
আমি যখন আকাশ কুসুম শুরু করলাম তখন আমার বিয়ে হলো, ঢুকতে না ঢুকতেই। তারপর আমি কনসিভ করলাম, আমি জানালাম, তারা প্রচুর সাপোর্ট করেছে, আর বাড়ির সাপোর্ট তো ছিলই। আর আমি যত না বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমি না ব্ল্যাক এন্ড হোয়াইট বুঝতে পারি না, কালার ডপলারে বুঝেছিলাম, ব্ল্যাক এন্ড হোয়াইট ও মুভ করছে, ওর ঘাড় নড়ছে, হাত নড়ছে, ছোট ছোট। আমি শুধু একটাই দেখেছিলাম, আমার মেয়ে থ্রু আউট the pregnancy মুখ দেখাবে না, হাতটা এরম রেখেছিল, এটা আমি দেখতাম।
কি অদ্ভুত এরকম ভাবে রাখতো, ঘুরে যেত।
যতবার ইউএসজি ম্যাডাম ইউএসজি করতো, বাপ রে বাপ, এটা আরে দাঁড়া কিছু নলে উল্টে যেত।
ও
আর ও প্রত্যেকটা দিন ইউএসজি কোনোদিন মিস করতো না। এরম দিন গেছে হয়তো কোনো একদিন বিভৎস ঝগড়া হয়েছে, না তুমি যাবে না, ও যাবেই, ও কি ফার্স্ট ফ্লোরে ডক্টরের ওখানে বসে থাকতো, ও সেই ইউএসজি থেকে এই হাতানো হলো, এই পাড়ানো হলো, এই মাথাটা মুভ করলো, মানে এটা ওর মধ্যে এক্সাইটমেন্টটা আমি দেখেছিলাম। তো একটা দারুণ। আর সত্যি কথা বলতে ওর তো চার মাস ছিল না ভুলভুলাইয়া থ্রির জন্য, ওই জন্য বোধহয় আমার আরো বেশি মুড সুইং হতো। আমার মনে হতো পাশের ঘরে যদি ও বসে খেলা দেখে বা টিভি দেখে, ওইটা আমার কান্না পেত, আমার ঘরেই বসতে হবে তোমাকে, কেন তুমি চলে গেলে কেন? আর তখন যদি এসেই বলতো যে বিদ্যা বালানের এই শুটিং দেখলাম আর কার্তিক আরিয়ান এই করছে, তখন মনে হতো যে মানে আমি গলা টিপে মেরেই ফেলি ওকে, কারণ আমি এখানে চার কোনোদিনও না
ছবির গল্প বলতো না কোনো কিছু?
নাথিং,
কোনো ছবি আমি কোনো শুটিং এর কোনো নিকষ ছায়া করেছে, আমাকে বলেছে আমি নিকষ ছায়ার কাজ করতে গেছি, আমি একটা
নাথিং।
বাবা নিকষ আমি বলছি আসছি।
হ্যাঁ আমাকে বলেছে আমি একটা অগরি, আমার তখন সাত মাস, ও আমার সাদের দিন শুটিং করে বেরিয়ে গেছে, আমি সেদিন শুটিং করতে বেরিয়ে গেছে, আমি সেদিন বললাম যে তুমি সাদের দিন শুটিং করতে চলে গেলে, না আমাকে তো ডেটটা দিতে হবে, তাহলে আমি তোমার সাথে আর কোনো কথা বলতে চাই না, ক্যারেক্টারটা সব শুনবো, স্ক্রিপ্ট আমার পাশে পড়বে না, মানে আমার মন এখন আমি দেখে বুঝেছি অসাধারণ, তখন আমার সেই স্টেটাস অফ মাইন্ড ছিল না যে আমি তখন ওকে
হুম।
না দেখো, আমি সত্যি কথা বলতে মিথ্যে কথা বলবো না যে দেখো ও অনেক বেশি স্যাক্রিফাইস করেছে দ্যান মি।
ফিল করব।
ওর কাজ অফ করে দিয়েছে বা হয়তো করতে বাধ্য হয়েছে। ও একা মাসের পর মাস সময় কাটিয়েছে, যেটা আমি করি। আমার বাড়িতে তুমি গেছো হয়তো, আমার আমার বাড়িতে লোক সংখ্যা খুবই কম।
এক
আমার বাড়িতে ও আর আমি, আমার মা বাবা নিয়ে আমি একলা থাকি, এবং এবং সারা বাড়িতে শুধুমাত্র একজন কেয়ার গিভার্স আর ও।
ওইটা খুব ম্যাটার করে জানো তো তুমি।
তো হুম টু বি শিওর আমি তো কথা বলার লোক নেই, ফিলিং শেয়ার করার লোক নেই, ফোনে হয় না। আর এই সময়টা I felt very guilty যে আমি সেই সময়টা তো পাশে থাকছি না, আমি কাজে রয়েছি, তারও হয়তো কারণ আছে কাজে যাবো, উপার্জন করবো ইত্যাদি, ঠিকই,
স্বাভাবিক, ওটা তো লাগে।
আর কাঞ্চনকে তো তুমি রাত্রেও ফোন করো, আমার তো রাত্রে ঘুম, আমি বাহাত্তর ঘন্টা টানা একটানা জেগেছিলাম। এবার তখন তো তুমি কোনো মেডিসিনও খেতে পারবে না যেহেতু তুমি কনসিভ করেছো।
হুম,
তো কাঞ্চনকে যদি রাত্রেবেলা ফোন করছি ধরো, তখন ওর মনে হতো, এবার কোনো বন্ধু বান্ধবের সাথে ফোন করা ডিফারেন্ট আর নিজের বরের সাথে শেয়ার করা ডিফারেন্ট। এবার ফোন করছি ধরো, তাহলে কি হতো তখন, রাখ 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 আমার শুটিং চলছে সারা রাত চারটে অবধি।
তাকে আরো অশান্তির বোমা পাট
এবার আমি ভোর পাঁচটায় শুতে যাচ্ছি, তখনও কিন্তু মানে জেগে ফিরছে, তখন আর আমার কথা বলার জায়গাই নেই। আর আমি কি হয়, আমি উত্তর কলকাতায় না একটা হই হুল্লোড় পরিবেশের মধ্যে দিয়ে বড় হয়েছি, দাদু ঠাকুমা সবাইকে দেখেছি। এবার প্রবলেমটা হচ্ছে ওর বাড়িতে গিয়ে আমি একদম একা। এবার আমার মনে হয় একটা বাড়ি থেকে গিয়ে তোমার না মা বাবাকে ছেড়ে বর থাকা সত্ত্বেও বাড়ির একটা অভিভাবক অভিভাবিকা খুব দরকার। কারণ আমার এই সিমটমসটা হয় প্রেগনেন্সিতে, যেমন এখন বাচ্চা জন্মানোর পর রোজ একটা করে ওরা সিমটমস দেখা দিচ্ছে, মানে একটা করে চেঞ্জেস হচ্ছে ওদের মধ্যে। আজ হয়তো কাঁধটা ঘোরাচ্ছে, কাল হয়তো কিছু বলার চেষ্টা করছে। এবার সেগুলো তুমি তুমি না তুমি তো রিয়েলাইজ করো, কারণ আমি ফার্স্ট টাইম মাদার, সেগুলো বাড়ির গার্জেন থাকলে বলবে। সেরকম প্রেগনেন্সি পিরিয়ডে তোমার একটা অভিভাবক অভিভাবিকা থাকা খুব ম্যাটার করে, স্পেশালি শাশুড়ি, যে মা আমার এই সিমটমস হচ্ছে, মা আমার এই কমপ্লিকেশনস হচ্ছে, সেটা মাকে কত ফোনে করবো, মা কত এসে থাকবে। তাতে আমার তাতে আমার আরো আমি বললাম যে তুমি তোমার মা বাবাকে ফিরিয়ে নিয়ে আসো, মানে এরকম ঝগড়ার দিন। মানে আমার ডাক্তারবাবু, আমি বলছি গাইনোকোলজিস্টের সাথে তো খুব ওই দশ মাসের একটা জার্নি হয়ে যায়, এক বছরের। তো সেই সময় আমি প্রথম দিন যেদিন গেছিলাম বুঝতে পারিনি উনি অনেকটা এজেড, অনেকটা পপুলার, অনেক পপুলার, অনেক ফেমাস উনি, মানে ওনার তুলনা নেই।
এক্সপিরিয়েন্স।
কিন্তু আমার সাথে উনি কিভাবে একটা পেশেন্টকে ডিল করতে হয় ঘন্টার পর ঘন্টা, মানে ওনার চেম্বারে যেতাম ধরো দুটোই, আমি পাঁচটায় বেরোতাম, কেন উনি কাউন্সিলিং করাতেন। যখন দেখলো ওর সাথে ঝামেলা, কি হয়েছে বলো তো, বর এত বদমাইশি করছে, কারণ যে you are very bad, তুমি কিছু করো। লাস্টে ফুলের বোকে কিনে নিতে বলেছে, আমি তোমাকে পে করবো ডক্টর বলেছে। ওকে কিনে আনিয়েছে, জিজ্ঞেস কর, বলে এক্ষুনি প্রপোজ করো তুমি বউকে নতুন করে।
এক্ষুনি ফুলের বুকে দাও, এক্ষুনি ফুলের বুকে দাও, এক্ষুনি প্রপোজ করো।
লাস্টে আমাদের বেঙ্গল ক্লাবে খাওয়াতে নিয়ে গেলেন উনি, মানে বাধ্য হয়ে ট্রিট দিলেন ডক্টর আমাকে আর কাঞ্চনকে, এবং আমার কাঞ্চনের কাঞ্চনের পরিবারকেও ইনক্লুডিং। বললো চলো তো তোমাকে আমি নিয়ে যাচ্ছি, কি খাবে বলো, কি খেতে ইচ্ছা করছে তোমার, তুমি তাই খাও, কোনো প্রবলেম নেই। মানে এ আমার, আমি তো হানিমুনে যেতে পারিনি প্রেগনেন্সিতে, তার প্রথমে তো যেতে
হ্যাঁ, কে কেন হয়েছে গেলে?
ওটা তো বেবি মুন ছিল, তোমরা তো বুঝতে পারোনি।
পারিনি, ওটা তো বেবি মুন,
তুমি মালদ্বীপসের কথা বলছো, ওটা
হ্যাঁ,
আমি তো ফাইভ মান্থসে প্রেগনেন্ট তখন।
তো বেবি মুন ছিল, তখন তো ফাইভ ফাইভ অ্যান্ড হাফ, তখন ফাইভ অ্যান্ড হাফ এর প্রেগনেন্ট।
হ্যাঁ, মানে আমাকে ইন্ডিগো থেকে শুভেচ্ছা বার্তা দিল, কংগ্রেচুলেশন মমি আর কি।
তাকে
আমি যে যাবো কেন, ওর তো ইলেকশনের প্রচার, বুলবুলার শুটিং শুরু হয়ে গেছে।
পুরো কলকাতার এন্টারটেনমেন্ট মিডিয়া ফেল করে গেল জার্নালিস্ট, কেউ আমরা কিছু খোঁজ পেলাম না।
না তাহলেই তো এই সাত মাস না আট মাস আমায় প্রমাণ করতে হতো।
একই মুড সুইং ছিল, আরো চার ডবল বেড়ে যেত, কারণ তখন তো আমি কিছু করতে পারবো না। তো যাই হোক, ফাইনালি ডক্টর আমাকে বলল যে চলে যাও, আমাদের ইউরোপ যাবার প্ল্যান ছিল, তো
আচ্ছা,
তখন অলিম্পিক চলছিল বলে তখন,
ইউরোপে না, তার মধ্যে পাবলিক ট্রান্সপোর্ট বললো যে অত বেশি ট্রাভেল করা যাবে না। ফার্স্ট ট্রাইমেস্টার মানে সেকেন্ড ট্রাইমেস্টার হয়ে গেলেও বললো তুমি মালদ্বীপ চলে যাও, গিয়ে ঘুরে ফুরে এসো।
কারণ মালদ্বীপস তো একটাই জায়গা, একটা ডেস্টিনেশন, আমি এক জায়গায় থাকতে পারবো, কিন্তু আমি ট্যুর বেশি করতে পারবো না সেই সময়।
ডক্টর থাইল্যান্ডও যেতে বলেছিল, আমার থাইল্যান্ড ঘোরা,
ও আচ্ছা।
তো আমার মনে হয় ওই জন্য বেবি মুনটা আমরা, আর ওর জন্মদিন ছিল সব থেকে বড় কথা, আমি সেই জন্য আমরা মলদ্বীপ চলে যাই।
ওটা না গেলে কাঞ্চনের সাথে আমার ডিভোর্স হয়ে যেত।
আর ওই নিয়ন আউটফিট গুলো কে সিলেক্ট করেছিল? তুমি?
আমি আমার নিয়ন কালার খুব ভাল লাগে।
ও, আমারও খুব ভালো লাগে কাঞ্চন দাকে নিয়ন আউটফিট তো কোনদিন দেখি ওরকম ভাবে জলকেলিতে কাঞ্চন দা নিয়ন আউটফিট।
আমি বলে রাখি, সেটা হলো ক্যালকাটা লাইভ, ক্যালকাটা, দাদা ক্যালকাটা
কাঞ্চনদাকে নতুন করে আমি প্রেমিক হিসেবে পেয়েছি, একটু
তুমি
দাদা
নিয়ন কালার দিয়ে ভরিয়ে দেবো না?
জন্ম দিয়েছো বলো নতুন
দাদা ওর
হ্যাঁ বাবা, সবাই বলছে সাতাশ বছরের বড়।
কাঞ্চন দাকে।
আরে বাবা, পঞ্চাশের পরে তো যৌবনটা শুরু হয়, এক্সপিরিয়েন্স মানুষ ভালো লাগে।
হ্যাঁ,
কি বলবো, এগুলোই বিতর্ক হবে, এখন তো বলা যাবে না।
আচ্ছা আমার আচ্ছা যাকে বাদ দাও, কথা বলবো বলছি, আমি ক্যালকাটা লাইফ সেভিং সোসাইটির মেম্বার, আমি অ্যান্ডারসনের সাঁতার কেটেছি, আমি তো স্যুট পরে সাঁতারটা শিখিনি।
না, তুমি তো তখন পাশে আমার মতো সুন্দরী বউ পাওনি যে বিকিনি পরেছিল, তুমি সাঁতার কেটেছো সেটি পুরুষের সাথে, ওই জন্য বিতর্ক তো হলো।
হ্যাঁ সেটাও আর কথা নেই আমরা।
আর যাবে ডাক্তারবাবু জিজ্ঞেস করতো না আমাদের, আচ্ছা কাঞ্চন বেশি রোমান্টিক না তুমি বেশি রোমান্টিক? আচ্ছা কাঞ্চন তুমি উত্তর দাও। কাঞ্চন উত্তর দিত, জিজ্ঞেস করো।
না না, ও বেশি রোম্যান্টিক, ও অত্যন্ত অত্যন্ত বেশি রোম্যান্টিক, আমি অতটা রোম্যান্টিক
এই উত্তর তোকেই দিয়েছিলাম। কাঞ্চন খুব ফ্লার্ট করতে ভালোবাসে। আমি
এই তুমি এখন ফ্লার্ট করো কাঞ্চন দা?
না, সত্যি করে
না, ইচ্ছে থাকলে উপায় নেই। মেয়ের বাবা, মেয়ের বয়স এখন, মেয়ে আর মা পাল্লা দিয়ে করবে, করবে। আমি ফ্লার্ট করতে পারি না, আমি প্রেমে পড়ে যাই। আবার বিতর্ক তৈরি হবে। দেখো তোমাদের ব্রেকিং নিউজ দিয়ে দিয়েছি।
ব্রেকিং একের পর এক শুধু আসছে।
সত্য বিবাহিতা, সত্য বিবাহিতা বউ কাঞ্চনের সদ্য বিবাহিতা কচি বউ বললেন প্রেমে পড়ে যায়, ঠিক এই লাইনটা যাবে।
কচি বাবা, কচি তো না, ওটা কমন হয়ে গেছে তোমাদের জন্য তো।
না না খুশি মানে কমন হয়ে গেছে লোকজন তো এ তো তবু আমরা তো হাসি হ্যাঁ করে, কারণ যা যা লিখছে তাতে মানে আমরা যা রোল্ড হই আর আমরা যা হই, মানে সেগুলো তো লোক সমাজে কহতব্য নয়, কিন্তু অদ্ভুত ব্যাপার সেখানে লোকেরাই লেখে।
আমরা হাসি দেখে, আমি খুব এনজয় করি দেখতে। কাঞ্চনের একটা পাকে নিয়ে ট্রোল করা হয়েছিল, আরে কাঞ্চনের রোগা পা, এখন যদি মনে করে আমার পাশে দাঁড়িয়ে ওর পাটা মোটা হয়ে যাবে তো হতে পারে না।
Thank you.
না, সিনটা তো ভীষণ।
আরে আমি ছবিটা দেখে পোস্ট করতাম যে কোথাও কি আমার পেটটা কি উঁচু লাগছে, বেবি বাম্প তো ফাইম, কোথাও কি বোঝা যাবে না তো। ও বাবা, সেই ট্রোল ঘুরে গিয়ে কাঞ্চনের পায়ে শিফট হয়ে গেছে, আবার তীর চিহ্ন দিয়ে। আমার আমি মালদ্বীপসে এত এনজয় করেছি ওগুলো দেখে, প্রত্যেক দিন আমি হাসতাম। ও বলছে দেখলি কিরম বললো। তো যাকে ফাইনালি কিন্তু খুব এটা এনজয়মেন্ট, এটা তোমাকে নিতেই হবে।
বেশ, আমরা একটু ছোট্ট ব্রেক নিয়ে নিচ্ছি, কারণ coffee আছে, তার সঙ্গে coffee break rather to say নিয়ে আবারও আমরা ফিরে আসছি।
Coffee break, coffee break বল।